নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ একটি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখানে নিয়েছি একটা ডিম, নিয়েছি একটা চিজের কিউব, ক্যাপসিকাম নিয়েছি গোল গোল রিং রিং করে কাটা, নিয়েছি টমেটো এরকম স্লাইস করে কাটা, আর নিয়েছি পেঁয়াজ এরকম স্লাইস করে কাটা, নিয়েছি কিছুটা শেজওয়ান সস, আর আমার কাছে কিছুটা আটা আর ময়দা মেশানো মাখা ছিল। এই আটা ময়দা মেশানো যে মাখা রয়েছে সেটাও আমি এই রেসিপিতে ব্যবহার করব। প্রথমে আমি এর থেকে দুটো লেচি কেটে নিয়ে বেশ বড় আকারে দুটো রুটি তৈরি করে নেব। একটা লেচির ওপরে সামান্য একটু শুকনো আটা ছড়িয়ে দিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। এরকম একটা রুটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার আমি রুটিটাকে একটু সেঁকে নেব। ননস্টিকের ওপরে রুটিটা আমি দিয়ে দিলাম। একটা সাইড মোটামুটি হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। এই সাইডটাতে সামান্য একটু বাটার আমি দিয়ে দেব। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। এবার আমি এটা নামিয়ে নেব। যে ডিমটা আমি নিয়েছিলাম সেই ডিমটা সামান্য একটু লবণ দিয়ে আমি ফেটিয়ে রেখেছি। এখন সেই ডিমের একটা অমলেট বানিয়ে নেব। আপনারা চাইলে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। অমলেটটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে রুটির ওপরে দিয়ে দেব। এবারে এটাকে এরকম মাঝ বরাবর আমি কেটে নেব। যে শেজওয়ান সসটা আমি রেখেছিলাম এবারে এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেব টমেটোর স্লাইস, পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে দেব ক্যাপসিকাম, চিজটাকে এরকমভাবে কুড়ে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে এরকমভাবে আমি মুড়ে নেব। কিছুটা বাটার দিয়ে দিয়েছি। এবার যে র্যাপটা আমি তৈরি করলাম সেটাকে এর ওপরে দিয়ে দেব, আর একটাও এইভাবে দিয়ে দেব। এইভাবে আমি দুটোই তৈরি করে দিয়ে দিলাম। ভালো করে ক্রিস্পি হবে দুটো সাইড, সেই অবস্থায় নামাবো। ঢেকে দিলাম প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। 2 মিনিটের একটু বেশি হয়েছে। এবার এগুলোকে আমি হালকা হাতে উল্টে দেব। আবারও প্রায় 1.5 থেকে 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট হয়ে গেছে। খুব সুন্দর ক্রিস্পি করে এটা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব।
দুর্দান্ত স্বাদের একটি breakfast recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।